আজকে আমরা প্রাক নাসির স্যারের যে ইন্টারভিউ স্পেশাল বইটি করেছে সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখে নেব। এখানে কি রয়েছে যে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেক বইয়ের প্রচ্ছেদ বা অলংকার, মানে বইগুলোর যে ছবিগুলো কে এঁকেছে বা অলংকারগুলো কে করেছে সেটা আমরা দেখে নেব। প্রথম দেখো, আমাদের প্রথম একদম প্রথম শ্রেণীতে রয়েছে বা প্রাক প্রাথমিক, যেটাকে আমরা পিপি বলি সাধারণত, পিপি বা প্রাক প্রাথমিক কুটুম কাটাম। কুটুম কাটাম বইটার প্রচ্ছেদ বা অলংকার করেছেন বিদিশ মুখোপাধ্যায়। তাহলে কুটুম কাটামের প্রচ্ছেদ বা অলঙ্কারণ কে করেছেন? বিদিশ মুখোপাধ্যায়। ভালো করে মনে রাখবা, বিদিশ মুখোপাধ্যায় কুটুম কাটাম বা কুটুম কাটাম বইটির অলংকার করেছে। তারপরে মজারু, মজারু এই বইটি দেখো, এই মজারু বইটি গৌতম চট্টোপাধ্যায়। মজারু বইটি কে করেছে? গৌতম চট্টোপাধ্যায়। আর প্রথম শ্রেণীর ক্ষেত্রে আমার বই, আমার বইয়ের যে তিনটে পার্ট, তোমার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটে পার্টের যে প্রচ্ছেদ বা অলঙ্কার করেছে সুব্রত মাঝি। এই যে আমার বইয়ে প্রথম শ্রেণীর যে আমার বইটিতে এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব কিছু একসাথে রয়েছে। এরপরে সহজ পাঠ, সহজ পাঠের প্রথম ভাগ, সহজ পাঠের প্রথম ভাগ প্রথম শ্রেণীতে পড়ানো হয়। এটার সবাই জানে যে এটা নন্দলাল বসু, কমন প্রশ্ন, একাধিকবার ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করেছে। তারপরে জগৎবাড়ি, জগৎবাড়ি বইটির প্রচ্ছেদ অলঙ্কার করেছেন সেন্ট অজিতেশ কর, সেন্ট অজিতেশ কর। তাহলে জগৎবাড়ি বইটির ইনিই করেছে, সবকটা জগৎবাড়ি বইয়েরই প্রচ্ছেদ অলঙ্কার ইনি করেছে, সেন্ট অজিতেশ কর। তারপরে স্বাস্থ্য শারীর শিক্ষা কে করেছে? শঙ্কর বসাক। প্রথম শ্রেণীতে এই চারটি বই রয়েছে, আমার বই, সহজ পাঠ, জগৎবাড়ি, স্বাস্থ্য ও শারীর শিক্ষা। তাহলে আমার বইয়ের কটি ভাগ রয়েছে? তিনটি ভাগ রয়েছে, তথা প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আর সহজ পাঠের প্রথম ভাগটি পড়ানো হয় এবং সহজ পাঠের অলঙ্কারক কে করেছেন? নন্দলাল বসু। স্বাস্থ্য শারীর শিক্ষা করেছে শঙ্কর বসাক। দ্বিতীয় শ্রেণীতেও ঠিক এই চারটি বইই পড়ানো হয়। আমার বই এর তিনটে ভাগ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এই দ্বিতীয় শ্রেণীর প্রস্থচ্ছেদ অলঙ্কার করেছেন, দ্বিতীয় শ্রেণীর যে আমার বই, সেই আমার বইয়ের অলঙ্কার কে করেছে? গৌতম চট্টোপাধ্যায়। সহজ পাঠের দ্বিতীয় ভাগ সেটা কে করেছে? নন্দলাল বসু। জগৎবাড়ি, জগৎবাড়ির করেছে সেন্ট অজিতেশ কর, সেন্ট অজিতেশ কর। সহজপাঠের করেছে নন্দলাল বসু, আমার বইয়ের করেছে গৌতম চট্টোপাধ্যায়। স্বাস্থ্য ও শারীর শিক্ষা এই বইটি করেছে শঙ্কর বসাক, শঙ্কর বসাক। এরপরে আসছি আমরা তৃতীয় শ্রেণীতে। তৃতীয় শ্রেণীর আমার বইটা নাম পরিবর্তন হয়ে যাবে, এখানে হয়ে যাবে পাতাবাহার, পাতাবাহার বা বাংলা বই এটা তৃতীয় শ্রেণীতে। এটা কে করেছে? দেবব্রত ঘোষ, দেবব্রত ঘোষ করেছে। তৃতীয় শ্রেণীর যে বাংলা বই, সেই বাংলা বইটির অলঙ্করণ কে করেছে? দেবব্রত ঘোষ। এরপরে বাটারফ্লাই, বাটারফ্লাই এটা কে করেছে? দেবব্রত ঘোষ। তাহলে বাংলা বইয়েও দেবব্রত ঘোষ আর বাটারফ্লাইও দেবব্রত ঘোষ। উইংস, উইংস কে করেছে? যেটা তোমার জগৎবাড়ির যিনি করেছে সেন্ট অজিতেশ কর, তিনি তৃতীয় শ্রেণীর উইংস বইটির অলঙ্কার করেছে। তারপরে আমার গণিত, আমার গণিতের কে করেছে? দেবাশিস রায়। আমার গণিত আমাদের পরিবেশ খুব কমন। দেবব্রত ঘোষ হচ্ছে বাটারফ্লাই আর পাতাবাহার দুটোর, উইংস হচ্ছে সেন্ট অজিতেশ কর, আমার গণিত হচ্ছে দেবাশিস রায়, আমার পরিবেশ হচ্ছে দেবাশিস রায়। জগৎবাড়ি কে করেছে? জগৎবাড়িটা একদম সোজা, সেন্ট অজিতেশ কর। এরপরে চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইটি কে করেছে? এটি আলাদা, ওখানে যেমন দেবব্রত ঘোষ ছিল, এখানে চতুর্থ শ্রেণীর পাতাবাহার যে বাংলা বইটি এটি করেছে যুবাজিৎ সেনগুপ্ত, যুবাজিৎ সেনগুপ্ত। আর ভাষাপাঠ, ভাষাপাঠের কে করেছে? শঙ্কর বসাক, শঙ্কর বসাক। চতুর্থ শ্রেণী থেকে এই একটি বই অ্যাড হয়েছে যে ভাষাপাঠ, এটা করেছে শঙ্কর বসাক। উইংসের করেছে দেবাশিস রায়। উইংসের কে করেছে? দেবাশিস রায়, যিনি তৃতীয় শ্রেণীর আমার গণিত এবং আমাদের পরিবেশ বই দুটির অলঙ্করণ করেছে, সেই একই লোক করেছে উইংসের দেবাশিস রায়, দেবাশিস রায়। তারপরে আমার গণিত করেছে সুপ্রিয়া বন্দ্যোপাধ্যায়। আমাদের পরিবেশ কে করেছে? সুপ্রিয়া বন্দ্যোপাধ্যায় ও হীরাব্রত। স্বাস্থ্য ও শারীরশিক্ষা কে করেছে? কাঞ্চন গুহ এবং শঙ্কর বসাক। জগৎবাড়ি কে করেছে? সেন্ট অজিতেশ কর। পঞ্চম শ্রেণীর পাতাবাহার বা বাংলা বইয়ের অলঙ্কার বা প্রচ্ছদ অলঙ্কার করেছেন সমীর সরকার। ভাষাপাঠ করেছে গৌতম চট্টোপাধ্যায়। বাটারফ্লাই করেছে শঙ্কর বন্দ্যোপাধ্যায় ও সমীর সরকার। উইংস করেছে দেবাশিস রায়। আমার গণিত করেছে সমীর সরকার। আমার পরিবেশ করেছে সমীর সরকার। স্বাস্থ্য শারীরশিক্ষা করেছে কাঞ্চন গুহ ও শঙ্কর বসাক। জগৎবাড়ি করেছে সেন্ট অজিতেশ কর, সেন্ট অজিতেশ কর। আবার বলে দিচ্ছি, পাতাবাহার বইটি করেছে সমীর সরকার, ভাষাপাঠ গৌতম চট্টোপাধ্যায়, বাটারফ্লাই শঙ্কর বন্দ্যোপাধ্যায় ও সমীর ঘোষ, উইংস দেবাশিস রায়, আমার গণিত সমীর সরকার, আমার পরিবেশ সমীর সরকার, স্বাস্থ্য শারীরশিক্ষা হচ্ছে কাঞ্চন গুহ ও শঙ্কর বসাক, জগৎবাড়ি সেন্ট থমাস।